তুই কষ্ট কি করো?
মাশাআল্লাহ। এই খাড়া, এই খাড়া।
দাদা।
এই, কি রে? তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই আমার গাছের ডাব ফাড়ি কই লই রওনা দিছ?
এই, চাচতো ভাই, একটা কানের নিচে সবার মাইকিউম। বুঝছো তুই? ডাব যেগুলো আছে সব ফালাই দিম। তুই চিনচ্ছি কার লগে বড্ড বড্ড কথা কর? ইয়ানো কোগা আছে তিনগা। তিনগা যদি একটা করে চটকানো মারে, তোর খুঁজি পাবো না।
হ্যাঁ। ওরা তিনজন বেশি বাড়াবাড়ি করলে তিনজনে আমার মাইরা ফেলেট বানা লাগবো। বুদ্ধি করে একটা একটা করে দুইটারে খেদাই। পরে স্বাস্থ্য ভাই তোরে আমি দেখাইতে আসি মাইর কারে কয়। আরে তুই আর স্বাস্থ্য ভাই, তুই ডাব খাবি একটা না 10টা খা। আমারে কই খাবি না, আমি কি মানা করতাম? এতে কে গা?
এতে গরু চোর।
তুই গরু চোরের লগে আড়স, আঙ্গ এত বড় বংশ তুই নির্বংশ করে দিবি, মানষে ছি ছি দিব যে আমনের স্বাস্থ্য ভাই গরু চোরের লগে আড়ে। তুই এটা কি কাম করলি?
ভাইয়া, আমাকে সেই বুদ্ধি দিছে, বলছে কি, তোর চাচাতো ভাইয়ের যত ডাব গাছ আছে, যতগুলা ডাব আছে, সব ফাড়ি আমরা খাই ফেলবো।
হ্যাঁ।
এই ডাব হাতে আমাকে বুদ্ধি দিছে এই কথা।
এ, তুই বুদ্ধি দিছস?
আমি, আমি, আমি।
এ হালার ফালা ডাব থো, আবার কয় আমি, আমি। এই।
মার, মার।
এই থাম। এটা কেডা?
হ্যাঁ? ও ভাইয়া, হাতে মুরগি চোর। কি? ঘরত তো মুরগির ডিম আন্ডা মানে, আন্ডা আর না, এ আন্ডাওয়ালা মুরগি তো, মুরগি লই ভাগি চলি যায়।
যা। যা বংশে একটা সম্মান ছিল, সব তুই খাইছ।
কেন?
একটু আগে গরু চোরের লগে আটস, এখন এটা মুরগি চোর, এটার লগে আটতেছস। হায় হায় রে শামিম, তোর কোনোদিন বুদ্ধি হইব না? হ্যাঁ, তুই আমাদের বংশে এভাবে সরকার করে নষ্ট করে দিবি?
চরি টুচে ভাইয়া, এই যে আরেক হিটলার, এতে আমার বলছে কি, আগে তো চাচাতো ভাইয়ের ঘরের সামনে যে ডাব গাছ আছে, এই গাছ তো ডাব আগে হারি, আমরা তিনজনে ভাগ করে খাই। এরপরে অ্যালার্জি লই ফরের গাছে দৌড় মারি। ইজ্জা বলছে।
জুতা খোল।
কোনটা?
তোর জুতা খোল। মার।
তোর তা কাকে?
আরে আমার মুরগি চোর রে।
ওরা শয়তান বাচ্চা, আমার বাচ্চা বলছে।
এ দরিয়ান, এ দরিয়ান, দরিয়ান, দরিয়ান।
তোকে মার।
দে, মার,
মার। ফোন যা, পূজা কর। খালান ভাইয়া, খালান ভাইয়া। যা, বাপ, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম বল।
হ্যাঁ। কত বড় সাহস।
আমরা চাচাতো ভাইয়ের মধ্যে একটা দুঃসম্পর্ক তৈরি করে ফেলছে।
আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া, বলছিলাম কি, দুগার তো বিদায় করছি।
হ্যাঁ।
এখন ডাবগুলা লই আর বাড়িতে যাই, মানে আমার ওয়াইফের আমাশা হইছে আর কি।
ডাবগুলা রাখ, এনে রাখ। তুই আমার কোন ধরনের স্বাস্থ্য ভাই রে?
ওই আর কি ডাক স্বাস্থ্য ভাই আর কি।
ও সোনা, সোনা।
সোনা, সোনা।
হালার ফহালা।
হ্যাঁ?
এতক্ষণ বুদ্ধি করে দুইটারে খেদাইছি।
হ্যাঁ?
তোর কত বড় সাহস, শুয়োর, তুই আইসর ডাব ফাড়বার লাই। তুই আমি জানোস না জীবিত আছি, আমার গাছের মধ্যে কেউ উঠতে পারে কোনোদিন?
না।
হ্যাঁ, তুই কেমনে উঠলি?
ভাইয়া, ভাইয়া।
এই হালার এই।
ভাইয়া। ভাইয়া গো, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া গো, ভাইয়া, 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 ও
হারামজাদা, তোর কত বড় সাহস, তুই আইছত আমার ডাব নিবার লাই। বুদ্ধি করি এই দুটারে খেদাইছি, তিনগে মিলে আমারে বানা লাগবে। সাহস কত বড়, আমার গাছের ডাব খাবি? হ্যাঁ?